রাজাকার রাজাকার গালিদার দিন শেষ ঠিক আর কি দিন asyncio সুবহানাল্লাহ বলেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শতটা এখন একটা अवार्ड হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টা দিতে আল্লাহ সময় লাগেনা না চলে ঠিক কি না আমাদের কি বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটি ও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি আমাদেরকে বলে বলে ধর্ম নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদের যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন জলা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ولا تكن الخامس فتهلك হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটি করো পাঁচ নম্বর হইও না আলেম বিদেশী হইও না তাহলে দুনিয়া ও শেষ আখিরাত শেষtildeলে আমরা ঠিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয়